আমার আখের অনেক পাতা শুকিয়ে গেছে, ঠিক আছে? মানে এমন পরিমাণ হয়, প্রচুর পরিমাণ হয়, ঠিক আছে? তো এখন আমি চিন্তা করতেছি কি আখের পাতার কি সাইলেজ করা যাবে কিনা। অনেক গরু যখন পালতাম, তো এখন যারা কুরবানির ঈদের জন্য গরু লালন পালন করবেন, অনেকে ইনজেকশনের ভিডিও দেখেন, আসলে এটা একটা চোখের নেশা ভাই। আমি এইগুলা ভিডিও অনেক দিয়েছি আপনাদেরকে, কিন্তু এটার একটা টাইম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন এবং আমার ভিডিও আগে পরে দেখেছেন, সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। গরুটাকে বীজ দিয়েছিলাম, তো আমি আপনাদের কাছে বলেছিলাম যে ইনশাল্লাহ এই বীজটা মনে হয় টিকে গেছে। তো আল্লাহর রহমতে একটা গরু দেখলেই বোঝা যায় সে কি কনসেপ্ট করেছে কিনা। তো আমার কাছে মনে হয় যে 90% এটা কনসেপ্ট করেছে। তো আপনাদের কাছে কেমন মনে হয় একটু বলবেন, কারণ আগে থেকে বডি টেক্সচার দেখে আমার মনে হচ্ছে যে না, ইনশাল্লাহ মনে হয় যে কনসেপ্ট করছে। একটি ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে রায়হান ভাই, আমরা ভুট্টা যে লাগাই ভুট্টা কেন হচ্ছে না, ভুট্টার যেসব প্রসেসিংটা আছে সম্পূর্ণ আমার দেখে নেবেন, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে অরিজিনালি ভুট্টাটা তৈরি করলে আপনার ভুট্টাটা মিস হবে না, ভুট্টাটা হওয়ার সম্ভাবনাটা অনেক থাকবে। আমি কিভাবে কিভাবে তৈরি করছি নিয়মকানুনটা ভালো করে শুনবেন, তারপরে ইনশাল্লাহ তৈরি করবেন, ভুট্টা চারাটা হবে ইনশাল্লাহ। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, সেটা হলো আমি যে আখের ইয়া দেখাইছিলাম আপনাদেরকে, এই প্রচুর পরিমাণ আখের ডাগা এখন এই যে কাইটা রেখে দিছি। তো দেখেন আজকে সারা দিন ইনশাল্লাহ আখের ডাঁটি খাওয়াতে পারবো, আখের পাতা খাওয়াতে পারবো, আমার মনে হয় শর্ট পড়বে না। তো আরেকটা জিনিস হলো, মানে পর্যাপ্ত পরিমাণ খাওয়ানোর পরেও আমার আখের অনেক পাতা শুকিয়ে গেছে, ঠিক আছে? মানে এমন পরিমাণ হয়, প্রচুর পরিমাণ হয়, ঠিক আছে? তো এখন আমি চিন্তা করতেছি কি আখের পাতার কি সাইলেজ করা যাবে কিনা। অনেকে তো এখানে অভিজ্ঞ আছেন, আমাকে জানাবেন, যদি হয় তাহলে আমি চেষ্টা করে দেখবো আর কি, ঠিক আছে? তো আমি আগে পরে করি নাই। তো অনেকে তো দেখছি যে বিভিন্ন সবকিছুর মধ্যে এখন সাইলেজ করা যাচ্ছে, এখন আখের পাতার কি সাইলেজ করে রাখা যাবে কিনা। প্রচুর পরিমাণ আখের পাতা, এক কথায় শেষ, প্রচুর পরিমাণ দৈনিক মানে চুলার মধ্যে পুইরা অনেক থাকতেছে। এ আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে এখানে অনেকগুলো স্তূপ হয়ে গেছে ক্ষেতের মধ্যে, তারপরে অনেকগুলো শুকানো দেওয়া হয়েছে, কারণ গরু খাবারের পরেও অনেক থাকতেছে। তো এটা কি সংরক্ষণ করা যাবে কিনা আমাকে একটু আপনারা জানাবেন। তো আরেকটা কথা হলো, আপনার প্রচুর পরিমাণ বৃষ্টি আজকে হয়েছে, তো সারাদিনের খাবার কিন্তু আজকে এইটাই থাকবে। খড় ভিজে গেছে, ভিতর থেকে বের করে এনে খাওয়াতে হবে। তো আমি চিন্তা করলাম যে আজকে খড় না, আজকে শুধু এইগুলা এই খাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করছেন দানাদার খাবারটা কোনটা খাওয়ালে সব থেকে বেশি ভালো, যে রায়হান ভাই তৈরিকৃত খাবারটা তৈরি করতে অনেক সময়ের ব্যাপার, তো কোনটা ভালো হয়? আমি সবসময় মিডমোর ফিডটা খাওয়াইছি সবসময় ষাঁড় গরু যখন পালতাম। তো এখন যারা কুরবানির ঈদের জন্য গরু লালন পালন করবেন। অনেকে ইনজেকশনের ভিডিও দেখেন, আসলে এটা একটা চোখের নেশা ভাই। আমি এইগুলা ভিডিও অনেক দিয়েছি আপনাদেরকে, কিন্তু এটার একটা টাইম টেবল আছে। সেটা হলো আপনার 3 মাস আগে থেকে এটার 1 মাসের একটা কোর্সটা কমপ্লিট করলে আপনার 2 মাস এই গরুটার ভিতরে এই ওষুধগুলা কাজ করে, মোটা হয়। কিন্তু এখন বর্তমানে যদি আপনারা এই যে ক্যাটাবক্স, অ্যামাইনো বেড, তারপরে হলো আপনার বিভিন্ন ধরনের AD3, আরও বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ধরনের বলছে, এইসব ইউজ করার দরকার নেই এখন, কারণ আর 1 মাস রয়েছে। এখন যদি আপনি ইনজেকশনগুলো দেন তাহলে এই ইনজেকশনগুলো ভিতরে যায় যে কাজ করবে সেই সময়টা পাবে না। অতএব আপনি এইসব বাদ দিয়ে আপনি মিডমোর ফিডটা আপনার 2 কেজি করে দেন। যদি বড় গরু থাকে 2 কেজি, আবার রাত্রে 2 কেজি, ঠিক আছে। আর যদি ছোট মিডিয়াম সাইজের গরু থাকে তাহলে আপনি 1.5 কেজি করে 3 কেজি সারাদিনে খাবার দেন এবং ভুসি দেন 2 কেজি সারাদিনে। তাহলে আমি মনে করব যে ইনজেকশন মিনজেকশন যাই দিছেন আগে পরে, কৃমির যদি মুক্ত থাকে, আপাতত ভিটামিন ইনজেকশনগুলো বন্ধ থাকলেও কোনো সমস্যা নাই, কারণ এই ভিটামিন ইনজেকশন দিলে একটা পর্যায়ক্রমে কাজ হওয়ার একটা সময়ের প্রয়োজন আছে, সেই কাজ হওয়ার যে সময়টা এখন আপাতত নাই। তাই আমি মনে করি যে ইনজেকশন থেকে বেশি ভালো হবে খাবার দাবারটা একটু প্রচুর পরিমাণ দেন এবং তারা ঠিকঠাক মতো গোসল করান, তার ঠিকঠাক মতো পরিচর্যাটা করেন। আগে পরে ইনজেকশন যা দিছেন এখন এইগুলোই কাজ করবে। তো আমি আবারও বলে দিলাম। তো একটি ভাই আমাকে প্রশ্ন করেছিলেন বিশেষ করে যে ভুট্টা বিসি কেন হচ্ছে না। আপনারা ভালো বিসি সংরক্ষণ করুন, ইনশাআল্লাহ হবে। তো আজকের এই ভিডিওটা এই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।